একটি সামান্য ফেসবুক মেসেজ, একটি স্নিগ্ধ হাসির ইমোজি এবং তারপর শুরু হয় এক রহস্যময় গল্প। ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকজন সদস্য সম্প্রতি এমন এক গভীর ষড়যন্ত্রের শিকার হয়েছেন, যেখানে প্রেম ছিল শুধু একটি মুখোশ। বাস্তবে এটি ছিল এক সুপরিকল্পিত গুপ্তচর বৃত্তিক ফাঁদ, যেখানে প্রেমের মোহে জড়িয়ে পড়ে উন্মুক্ত হয়ে গিয়েছে দেশের বহু গোপন সামরিক তথ্য। যে প্রতিরক্ষা বাহিনী নিয়ে ভারতের এত গর্ব, সেই প্রতিরক্ষা বাহিনীর সদস্যরাই টুপ করে পড়ে যায় হানি ট্র্যাপের ফাঁদে। চিরশত্রু পাকিস্তানি গোয়েন্দাদের নারী সদস্যদের পাতা ফাঁদে এবার ধরা দিয়েছে ভারতের নৌঘাটির দুই ঠিকাদার, যাদের থেকে পাকিস্তান হাতিয়ে নিয়েছে চাঞ্চল্যকর সব তথ্য। এর আগেও বিভিন্ন সময় ভারতের সেনা সদস্যদের প্রেমের জালে ফাঁসিয়ে গুরুত্বপূর্ণ নথি সংগ্রহ করেছে পাকিস্তানি বাহিনী। তবে ঠিক কিভাবে ফাঁদে ফেলে পাকিস্তানের গোয়েন্দারা, বিশ্বে হানি ট্র্যাপের আর কোন সব চাঞ্চল্যকর ঘটনার নজির আছে, সেসব কিছু বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। honey trap কেবল গল্প উপন্যাসে নয়, বাস্তবেও একটি প্রাণঘাতী অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI দীর্ঘদিন ধরে ভারতীয় সেনার দুর্বলতাগুলো খুঁজে বের করে তাদের ব্যবহার করছে এক রহস্যময় খেলার অংশ হিসেবে। এই খেলায় প্রথমেই তৈরি করা হয় এক আকর্ষণীয় অনলাইন ব্যক্তিত্ব, একজন সুন্দরী নারী যে কিনা হঠাৎ করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। ধীরে ধীরে গড়ে ওঠে সম্পর্ক, বিশ্বাস, অনুভূতি। তারপর একদিন যখন প্রতিরোধের দেয়াল সম্পূর্ণ ভেঙে পড়ে, তখন শুরু হয় তথ্য সংগ্রহের পর্ব। সম্প্রতি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI এর বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা honey trap কৌশল ব্যবহার করে ভারতের তৃতীয় বৃহত্তম নৌঘাঁটি INS Kadamba থেকে সংবেদনশীল তথ্য হাতিয়ে নিয়েছে। ভারতীয় জাতীয় গোয়েন্দা সংস্থা এই ঘটনায় দুই সিভিলিয়ান ঠিকাদারকে আটক করেছে। নাফিসা জান্নাত নামের এক পাকিস্তানি নারী গোয়েন্দা মারিন ইঞ্জিনিয়ার পরিচয়ে হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং টেলিগ্রামের মাধ্যমে ওই দুই ঠিকাদারের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। দীর্ঘ ৮ মাস ধরে তাদের বিশ্বাস অর্জন করে তিনি নৌঘাঁটি সংরক্ষিত এলাকার ছবি, ভিডিও, গুরুত্বপূর্ণ নথি এবং নির্মাণাধীন স্থাপনাগুলোর নকশা সংগ্রহ করেন। আটককৃতদের ভাষ্যমতে প্রতি মাসে তাদের ৫,০০০ রুপি করে প্রদান করা হতো। INS Kadamba নৌঘাঁটি ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত এবং ভৌগোলিক অবস্থানের কারণে এটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘটনার পর ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো উচ্চ সতর্কতা জারি করেছে এবং সামরিক বাহিনীর সদস্যদের নিরাপত্তা সচেতনতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে। শুধু কদম্ব নৌঘাঁটি নয়, রাজস্থান, দিল্লি, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন অঞ্চলে এমন ঘটনা ঘটে চলেছে। ২০২১ সালে সেনা সদস্য প্রদীপ কুমার এমনই এক প্রেমের জালে পড়ে সামরিক তথ্য ফাঁস করেছিলেন। পাকিস্তানি এক তরুণীর সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠার পর সে নারী তার কাছ থেকে একের পর এক সেনাবাহিনীর গোপন তথ্য হাতিয়ে নেন। একইভাবে ২০২২ সালের শান্তিময় রানা নামের এক সেনা সদস্য এক নারীর মায়াজালে পড়ে প্রতিপক্ষের হাতে তথ্য তুলে দেন। এ ধরনের গুপ্তচর বৃত্তি সাধারণত কয়েকটি ধাপে পরিচালিত হয়। প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে টার্গেট নির্ধারণ করা হয়, এরপর বন্ধুত্ব গড়ে ওঠা যা প্রেমে পরিণত হয়, এরপর আসতে থাকে ব্যক্তিগত ছবি শেয়ারের অনুরোধ এবং একবার যদি সেনা সদস্য কোনো স্পর্শকাতর ছবি পাঠিয়ে ফেলেন তবে শুরু হয় ব্ল্যাকমেইল। এতে বাধ্য হয়ে তারা সামরিক তথ্য শেয়ার করতে শুরু করে। কখনো কখনো টাকা লেনদেনের লোভ দেখিয়েও তথ্য সংগ্রহ করা হয়। ভারতীয় সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলো honey trap প্রতিরোধে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন। সেনাবাহিনী তার সদস্যদের সোশ্যাল মিডিয়ায় সাবধানতা অবলম্বনের পরামর্শ দিয়েছে এবং অনুমতি ছাড়া কোনো তথ্য শেয়ার না করার নির্দেশনা জারি করেছে। সেনা সদস্যদের জন্য M shield 2.0 নামে একটি অ্যাপ চালু করা হয়েছে, যা তাদের সতর্কবার্তা ও নিরাপত্তা পরামর্শ প্রদান করে। পাশাপাশি ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো সোশ্যাল মিডিয়ায় নজরদারি বাড়িয়েছে এবং সন্দেহভাজন কার্যকলাপ চিহ্নিত করতে বিশেষ সাইবার টিম গঠন করেছে। এবার চলুন জেনে নেওয়া যাক বিশ্বের চাঞ্চল্যকর কিছু হানি ট্র্যাপের ঘটনা। মার্টা হারি, ইতিহাসের অন্যতম রহস্যময়ী গুপ্তচর। মার্টা হারি ছিলেন একজন ডাচ নৃত্যশিল্পী, যিনি প্রথম বিশ্বযুদ্ধের সময় ফ্রান্স, জার্মানি এবং ব্রিটেনের জন্য দ্বৈত চরবৃত্তি করেছিলেন বলে অভিযোগ রয়েছে। তার মূল অস্ত্র ছিল সৌন্দর্য মোহ, যা ব্যবহার করে তিনি উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য আদায় করতেন। 1917 সালে ফ্রান্স তাদের গ্রেফতার করে এবং গুপ্তচরভিত্তিক অপরাধে মৃত্যুদণ্ড কার্যকর করে। যদিও পরবর্তীতে অনেক গবেষণায় মনে করে হয়তো তিনি এতটা ভয়ঙ্কর গুপ্তচর ছিলেন না, বরং রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন। অ্যানা চ্যাপম্যান, রাশিয়ার চমকপ্রদ গুপ্তচর। 2010 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে FBI একদল রুশ গুপ্তচরকে আটক করে, যাদের মধ্যে অন্যতম ছিলেন অ্যানা চ্যাপম্যান। অত্যন্ত আকর্ষণীয় ও বুদ্ধিমতী নারী মূলত উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক করে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতেন। তিনি যুক্তরাষ্ট্রের বিভিন্ন ধনী ব্যবসায়ী ও সরকারি কর্মকর্তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেন। তবে FBI নজরদারিতে ধরা পড়ার পর তাকে এবং আরও 9 জন গুপ্তচরকে রাশিয়ায় ফেরত পাঠানো হয়। সিডনি রেইলি, আসল জেমস বন্ড। সিডনি রেইলি ছিলেন ব্রিটিশ গোয়েন্দা সংস্থা MI6 এর জন্য কাজ করা একজন গুপ্তচর, যাকে বাস্তবের জেমস বন্ড বলা হয়। 1900 এর দশকে তিনি রাশিয়া সহ বিভিন্ন দেশে গুপ্তচরবৃত্তি চালান। তিনি honey trap কৌশল ব্যবহার করে রাশিয়ান ও জার্মান সামরিক কর্মকর্তাদের কাছ থেকে গোপন তথ্য সংগ্রহ করেছিলেন। তবে শেষ পর্যন্ত তিনি ধরা পড়েন এবং 1925 সালে সোভিয়েত গুপ্তচর সংস্থা চেকা তাকে মৃত্যুদণ্ড দেয়। ক্রিস্টিন কিলার, প্রফুমো কেলেঙ্কারি। 1960-এর দশকে যুক্তরাজ্যের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তোলে প্রফুমো কেলেঙ্কারি। ক্রিস্টিন কিলার নামের এক তরুণী ব্রিটিশ প্রতিরক্ষা সচিব জন প্রফুমোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। কিন্তু সমস্যা হয় যখন জানা যায় একই সময় তিনি সোভিয়েত গোয়েন্দা কর্মকর্তার সঙ্গেও ঘনিষ্ঠ ছিলেন। এই ঘটনা ব্রিটিশ সরকারের জন্য বড় ধরনের বিপর্যয় বয়ে আনে এবং প্রফুমোকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। চীনা গুপ্তচর ক্রিস্টিন ফ্যাং। 2001 থেকে 2015 সালের মধ্যে ক্রিস্টিন ফ্যাং নামে এক চীনা নারী যুক্তরাষ্ট্রের বেশ কয়েকজন রাজনীতিবিদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। তিনি মূলত সান ফ্রান্সিসকোর একজন স্থানীয় নেতা থেকে শুরু করে মার্কিন কংগ্রেসের সদস্যদের টার্গেট করেন। FBI পরে তদন্ত করে জানায় ফ্যাং চীনের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছিলেন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাচার করেছিলেন। এই ঘটনার পর তাকে চীন ফিরে যেতে বাধ্য করা হয়। ইসরায়েলের অপারেশন হানিবল। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ একাধিকবার honey trap কৌশল ব্যবহার করে শত্রুপক্ষের কাছ থেকে তথ্য বের করেছে। 1986 সালে মোসাদ এমনই এক অপারেশনে ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি ফাঁসকারী বিজ্ঞানী মর্ডেকাই ভানুনোকে রোমের এক নারীর সঙ্গে প্রেমের ফাঁদে ফেলে কিডন্যাপ করে ইসরায়েলে নিয়ে যায়, যেখানে পরে তাকে বিচারের মুখোমুখি করা হয়।